আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamster kombat Telegram mining বটের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Hamster kombat Telegram mining বটে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। এই যে দেখুন, এখানে কিন্তু Binance Bybit connect করার অপশন করে দিয়েছে। এখানে এয়ারড্রপে ক্লিক করলে দেখতে পাবেন এই যে এখানে উইথড্র অপশন লেখা আছে, উইথড্রতে একটা ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করার পর এখন এই যে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো অপশন দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন, Binance আছে, OKX আছে, Bybit আছে, Telegram আছে, ABI আছে, ওয়ান সেন অর্থাৎ হচ্ছে টন কিপার আছে। তো এখানে আমরা আজকে ভিডিওতে দেখাবো যে কীভাবে Binance Bybit কীভাবে withdraw করবেন। তো সর্বপ্রথম চলে যাবেন Binance মধ্যে। তো প্রিয় দর্শক, Binance যাওয়ার আগে একটা কথা বলি। সর্বপ্রথম আপনারা যে ভিডিও দেখতেছেন এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্টস করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তারপর কি করবেন, এখানে ভিডিওর ডেসক্রিপশন বক্স রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আজকের অফার লিঙ্ক একটা দেখতে পাবেন, এখানে লেখা আছে আজকের অফার লিঙ্ক, দেখবেন এই আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। আজকের অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে আমাদের এই চ্যানেলে নিয়ে আসবে, এই যে টেলিগ্রাম চ্যানেলে। আপনারা কি করবেন, এখানে জয়েন লেখা দেখতে পাবেন, এই যে নিচে জয়েন লেখা আছে দেখবেন, জয়েনের উপর একটা ক্লিক করে এখানে জয়েন করে নেবেন। কারণ আমরা কিন্তু সকল মাইনিং আপডেট প্রতিনিয়ত এখানে শেয়ার করে থাকি, যেটা আপনাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। এই জন্য আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে থাকবেন। তো এখন দেখাবো কীভাবে এখানে Binance connect করবেন। Binance connect করার জন্য সর্বপ্রথম এখানে এই Binance উপর একটা ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, নিচে এখানে লেখা আছে ইয়েস I have it, অর্থাৎ হচ্ছে আমার এই Binance account আছে। যেহেতু আমাদের সবারই Binance account আছে, তাই আমরা কি করবো, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন চলে যাব Binance মধ্যে। Binance আসার পর কি করবেন, নিচের দিকে এই যে দেখুন এখানে এই যে ওয়ালেট একটা অপশন রয়েছে, ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন এই যে উপরে দেখুন এখানে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর উপর লিখবেন হ্যামস্টার, HMSTR লিখবেন। HMSTR লিখলে এই যে দেখুন হ্যামস্টার কিন্তু চলে আসছে। এখন কি করবেন, এখানে উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে নেটওয়ার্ক হিসেবে টোন কয়েন সিলেক্ট করে দিবেন। টোন কয়েন সিলেক্ট করার পর ওকে করবেন। ওকে দেওয়ার পর যে এখানে দেখুন অ্যাড্রেস কিন্তু চলে আসছে, এই অ্যাড্রেস কপি করবেন। অ্যাড্রেস কপি করে এখানে এই যে টেলিগ্রামে আসার পর এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আবার চলে আসবেন এখানে, এখান থেকে এই যে মেমো আইডি আছে বা ট্যাগ মেমো যাই বলেন, এখানে এটা কপি করার অপশন আছে, এখানে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখন এখানে আসবেন, এখানে আসার পর এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এই যে নিচে লেখা আছে সেভ অ্যান্ড চুজ, এখানে ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড চুজে ক্লিক করলে কিন্তু আপনার এটা এখানে সেভ হয়ে যাবে। কিছুক্ষণ অবশ্য অপেক্ষা করবেন, যেহেতু সার্ভার এখন ডাউন থাকবে, সবাই কিন্তু এখন একসাথে সাবমিট করলে এরকম সমস্যা হতেই পারে। তো এখানে অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করলে এটা সাকসেসফুল লেখা চলে আসবে। তো আমি একটু স্কিপ করলাম। তো প্রিয় দর্শক, আমি কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করলাম, আমার কিন্তু এটা এখনও সাকসেস হয় নাই। এই যে দেখুন এটা এখনও হয় নাই।
তাহলে কি হচ্ছে, তার মানে হচ্ছে এখানে আপনারা অবশ্যই অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখন দেখাবো যে বাইবিট কীভাবে সাবমিট করবেন। বাইবিট সাবমিট করার জন্য এই যে বাইবিট লেখা আছে, বাইবিটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ইয়েস I have it দেবেন। পরে এখানে বাইবিট থেকে এই যে ইউআইডি দিবেন, অ্যাড্রেস দিবেন, মেমো আইডি দিবেন। এটা কোথায় পাবেন দেখাচ্ছি আমি। সর্বপ্রথম বাইবিটে চলে আসবেন। বাইবিটে আসার পর এই যে এখানে একটা প্রোফাইল রয়েছে, প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখন এই যে এখানে দেখুন ইউআইডি একটা রয়েছে, এই ইউআইডিটা আপনি কপি করবেন, কপি করে সাবমিট করতে হবে। ইউআইডি কপি করবেন, কপি করে উপর বক্সে ইউআইডিটা বসায় দিবেন। এই যে দেখুন এখানে উপর বক্সে ইউআইডি পেস্ট করে দিবেন। এখন চলে যাবেন বাইবিটে হ্যাশসেটের মধ্যে। এখন বাইবিটে আসার পর কী করবেন, এখানে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটের উপর একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটের উপর ক্লিক করার পর এখানে ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড উপরে সার্চ করবেন HMSTR, HMSTR লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে কিন্তু চলে আসবে। এই যে দেখুন হ্যামস্টার, এই যে হ্যামস্টার কম্বাট লেখা চলে আসছে, এখানের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নেটওয়ার্ক হিসেবে এখানে টোন লেখা আছে, টোনের উপর একটা ক্লিক করে দিবেন। টোনের উপর ক্লিক করার পর এখন ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই যে দেখুন আপনার সামনে কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা চলে আসছে। এই যে আমি যদি বক্স আকার করে দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখুন এখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেস আছে অ্যান্ড মেমো আইডি আছে। অবশ্যই আগে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। এখানে ক্লিক করে ডিপোজিট অ্যাড্রেস কপি করবেন, পরে মেমো আইডি কপি করবেন। ডিপোজিট অ্যাড্রেস কপি করা হয়ে গেলে এখানে চলে আসবেন। আসার পর এই যে দ্বিতীয় বক্সে ডিপোজিট অ্যাড্রেস পেস্ট করে দিবেন। পরে হচ্ছে ওখানে বাইবিটে আবার যাবেন, বাইবিট থেকে এবার মেমো আইডি নিয়ে আসবেন। মেমো আইডি কপি করা হয়ে গেলে এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর নিচে এই যে দেখুন সেভ অ্যান্ড সুজ লেখা আছে, এখানের উপর একটা ক্লিক করে দেবেন। তা আমি যেহেতু এটা সেভ করবো না, তা আমি এটা সেভ দিলাম না, আপনারা অবশ্যই সেভ করে নেবেন। পরে হচ্ছে এবার যারা এই যে এখানে টন কিপার কানেক্ট করবেন তারা কীভাবে করবেন, এখানে অনেকেই কিন্তু টন কিপার কানেক্ট করা আছে অলরেডি। তো এই যে দেখুন আমারটাও কিন্তু এখানে কানেক্ট করা আছে। এখন যদি শুধু আমি এখানে এই যে set as default withdraw option এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার টন কিপারের মধ্যে হ্যামস্টার টোকনগুলো চলে যাবে। তো আমি যেহেতু টন কিপার নিতে চাইতেছি না, আমি নেবো বাইন্যান্সে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদের যাদের যাদের Binance আছে অবশ্যই অবশ্যই বাইন্যান্সের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। Binance কিন্তু বিশ্বের মনে করেন সবচেয়ে বড় এক্সচেঞ্জার। তারপর হচ্ছে Binance বিভিন্ন অফার দিতে পারে। আপনি যদি এখানে Binance নেন তাহলে কিন্তু এক্সট্রা অফার পাবেন। এখন মূল কথা হচ্ছে Binance কিন্তু অবশ্যই অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড হতে হবে। তিনটা এক্সচেঞ্জার নিলে অবশ্যই কেওয়াইসি লাগবে, Binance লাগবে কেওয়াইসি, এই যে দেখুন ওকেএক্সে লাগবে কেওয়াইসি, তারপর হচ্ছে বাইবিটে কেওয়াইসি লাগবে। আর নিচের দিকে যে ওয়ালেটগুলো আছে টেলিগ্রাম ওয়ালেট যে কেওয়াইসি লাগবে না, কিন্তু লাইট কেওয়াইসি হলে হবে, অর্থাৎ বেসিক কেওয়াইসি যেটা বেসিক লেভেল ওটা হলে হবে। অ্যান্ড এই যে LBI exchanger এটাতে কেওয়াইসি লাগে না, এটাতে গ্যাস ফিও লাগবে না। পরে হচ্ছে এই যে দেখুন টন কিপার কিন্তু কেওয়াইসি লাগবে না। আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তা আজকে ভিডিও এতটুকু। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।